আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মূলত আজকে ভিডিওটা একটু অন্যরকম, ব্যতিক্রম হতে চলেছে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি খালি গায়ে আবার একটা রুমের ভিতরে, ভাই কেন, কি হয়েছে? দেখেন, বর্তমানে আমি চলে আসছি ঢাকা শহরে, কিন্তু এই ঢাকা শহরে আসার পরে ব্যবসা করতে পুরো অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। যার কারণে এই কথাটা আমি কিসের জন্য বলছি সেগুলো একটু পরে বলতেছি। দেখেন, বর্তমানে আমি যেখানে আছি পরিস্থিতির শিকারের জন্য আজকে আসছি। আর খালি গায়ে মানে আমি যে রুমে আর কি থাকতাম ওই রুমের গেটটা আর কি বন্ধ করে দিয়েছে, যার কারণে এভাবে ভিডিওটা করতে হয়েছে। তা না হলে দেখা যেতেছে একদিন আমার জন্য মিস হয়ে গেছে, ভিডিও আপ দিতে পারি না আপনাদেরকে। দেখেন এই যে হচ্ছে পরিস্থিতি, ওখানে বিল্ডিং এর কাজ চলতেছে, আর এখানে আর কি এখন থেকে আর কি এই রুমের ভিতর থাকতে হবে আমার। এই যে দেখেন, এই রুমের ভিতর থাকতে এখন আর কি এখানে ভিডিও বানাতে হবে। এই যে দেখেন, এখানে থেকেই আর কি আমার ভিডিওগুলো বানাতে হবে। আর এখান থেকে আর আপনারা প্রতিনিয়তভাবে এভাবে আর কি ভিডিওগুলো পাবেন। আর যেহেতু ব্যবসা করতে একটু পরিশ্রম করতে হয়, টাকা ইনকাম করতে গেলে একটু কষ্ট করতে হয়, যার কারণে আর কি এভাবে আর কি আমি ভিডিওগুলো বানাচ্ছি। এবার কথা আসতেছে কোনটা, আমি যেভাবে ভিডিওগুলো বানাচ্ছি কিসের জন্য বানাচ্ছি, মেন উদ্দেশ্যটা কি? আমি তো চাইলে একটা পোশাকও পরতে পারতাম। দুঃখের বিষয় হচ্ছে কোনটা, যে আমার পোশাকটা তারা ভিতরে দিয়ে ভাবলাম যদি এখন তাদেরকে ডাকি হয়তো তাদের ডিস্টার্ব হবে, যার কারণে আমি ডিস্টার্ব করলাম না। প্রতিদিন আমি আইছি কিছু ভিডিও করব, আপনাদেরকে দেখাবো, শহরে যারা ব্যবসা করতে চান কিংবা শহরে যারা ব্যবসা করবেন সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। কিন্তু হঠাৎ এভাবে কেন? তো ব্যবসা করতে এতটাই পরিশ্রম করতে হয় কিংবা এতটাই মানুষের কষ্ট করে যা বলার বাইরে। ধরে নিন এক্সাম্পলে আপনি কোথাও গেছেন কিংবা কোথাও যাইতেছেন, সেক্ষেত্রে আপনার ব্যবসার প্রয়োজন হতে পারে, টাকা পয়সার সমস্যা, আর্থিক সমস্যা, ফ্যামিলিগতভাবে সমস্যা, নানা ধরনের মানুষের সমস্যা হতেই পারে কিংবা হয়ে থাকে। বিপদ একটার পর একটা আসতেই থাকে। দেখবেন যারা কিরকম সৎ মানুষ কিংবা ভালো পথে থাকে, মিথ্যা কথা বলে না, সৎ পথে চলার চেষ্টা করে, তাদের উপর একটু ঝামেলা বেশি থাকে আর কি। যেরকম আপনি এখন খুব ভালো আছেন, দেখেন বাইরে থেকে আওয়াজ আসতেছে, ঠিক আছে, তখন দেখা যেতেছে আপনাকে কেউ দেখতে পারবে না কিংবা আপনার পিছনে লোক লেগে যাবে। আসলে বিষয়টা এরকমই হয়। কিন্তু কথা কোনটা জানেন, এরকম যখন হয় যে আপনি একটা ভালো কাজ করতে গেলেও ভালো কাজের বাধা থাকে।
আসলে এরকমটা সিস্টেমই হয়। কিন্তু আমি বলতে চাইছি কোনটা, যে কোনো একটা জিনিস প্রথমত করলে বাধা আসবেই, এটা স্বাভাবিক, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। আর এটা যদি আপনি ধৈর্য ধরে যদি শেষ পর্যন্ত থাকতে পারেন তাহলে সাকসেসফুল হতে পারবেন। কিন্তু আপনারাও বলতে পারেন যে ভাই আপনি ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে সোজা সাপটে কথাটা বলুন না যে আপনি কি বলতে চান। আমি বলতে চাই কোনটা, বর্তমানে আমি ঢাকা শহরেতে আছি, আপনাদের জন্য এসেছি। আর এখানে থেকে ব্যবসা কিভাবে করবেন, কিভাবে করা যায়, মূলত যাদের ফ্যামিলি আছে কিংবা যার ঢাকা শহরে অনেকেই থাকে না পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা মাসিক ইনকাম করেন, কিরকম এক জায়গায় কাজে লাগছে, ঠিকঠাক মতন বেতন দিতেছে না, এখন তখন তারা কি করবেন, তখন তারা কি করবেন কিছুই বুঝতেছেন না। অনেক ভাইরা আছে আবার দেখবেন বাদাম বেচে, বুট বেচে, সোনা বেচে, ঘুরে ঘুরে ঝালমুড়ি বেচে, হকার সিস্টেমের যে ব্যবসাগুলো থাকে সব ধরনের বিজনেস করে থাকে। তো আপনি চাইলে সেগুলো করতে পারেন। আবার অনেক ভাইরা আছে এগুলো করতে চায় না। কিন্তু কথা হচ্ছে কোনটা, আপনি যেটা বুঝেন, কিন্তু আমি বলবো যে পরিশ্রমের ফল একদিন হলেও পাবেন। আমি এই কথাটা কিসের জন্য, যখন আপনি একটি বিজনেস করবেন কিংবা ব্যবসা করবেন, সেই ব্যবসাটা করে কিছু সিস্টেম থাকে, ওয়েট থাকে। এইদিকে থেকে প্রচুর আওয়াজ আসতেছে, আমি এদিকে যাব, এটার হচ্ছে হলো এক সিস্টেম। আর মেন যে বিষয়টি সেটা হইতেছে যে কিরকম, এদিকে ফোনটা আটকে রেখে দিয়ে দিলাম, আমি খালি গায়ে আছি, কেউ মনে কিছু নেবেন না। আর এভাবে ভিডিও বানাইতেছি দেখা অনেকে আছে আবার বাজে মন্তব্য করেন কিংবা এগুলো করবেন না। দেখেন, যখন আপনি একটি বিজনেস করবেন সে ব্যবসার কিছু রুলস থাকে, নিয়মকানুন থাকে। সেই নিয়মকানুনটাই যদি আপনি না জানেন, আপনি হাজার ব্যবসা করলেও টাকা ইনকাম করতে পারবেন না। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কি বলতে চান, ব্যবসা, টাকা, ধৈর্য ধরা, ওয়েট করা, ইনকাম করা, চার থেকে পাঁচটা জিনিস একরকম হয় না। আপনি আমাকে বলতে পারেন যে ভাই কিসের জন্য হয় না? একটা লোক যখন ব্যবসা করে তখন সে বোঝে যে ব্যবসাটা মর্মতাটা কি। যখন একটা লোক বিজনেস করতে থাকে তখন বুঝে যে ব্যবসা কাকে বলে। হুট করে এসেই যখন আপনি একটি বিজনেস করবেন কিংবা ব্যবসা করবেন, সেই ব্যবসার ভিতরে কিছু রুলস থাকে। আচ্ছা, রুলস তো থাকেই, আপনি সারাদিন ব্যবসা করলেন, সারাদিন পরিশ্রম করলেন, তারপরে দেখা যায় বেচা কেনা হচ্ছে না, মন খারাপ। এক থেকে দুই হাজার ঢাকা শহরের ভিতরে আপনি হকার সিস্টেমে যে কোনো ব্যবসা করলেন, কিংবা বাইরে কোনো যে দোকানপাটে কিংবা ফুটপাতে ব্যবসা নিয়ে বিজনেস করতেছেন। আচ্ছা, সেটা কি হলো, আপনি এখন বুঝতেছেন না, বেচা কিনা হলো না, আপনার দোকানের থেকে কিনতেছে না কিন্তু অন্য দোকানের থেকে কিনতেছে। তো আপনি হয়তো ভাবতেছেন কোনটা, যে আমি এক দুই হাজার টাকা মনে হয় যে আমি লস করলাম, কিংবা এক দুই হাজার টাকা মনে হয় যে আমার শেষ হয়ে গেল, মানুষের কথা শুনে আমার এই টাকাটাই নষ্ট হলো, আর কখনো না। তখন আপনি কি সিদ্ধান্ত নেবেন? ব্যবসাটাকে ছেড়ে দেবেন? অনেক মানুষ তো এগুলোই ব্যবসাটা ছেড়েই দেয়, আবার অনেক মানুষ ব্যবসাটা ছেড়ে। আচ্ছা, কিসের জন্য দেয় না আমি বলতেছি, যেরকম উদাহরণ দিতেছি, ধরে নিন আজকে থেকে আপনি ব্যবসাটা শুরু করছেন, যেরকম দুই হাজার পঁচিশ সাল জুলাই মাস, আজকে বিশ তারিখ, আজকে থেকে আপনি ব্যবসাটা শুরু করছেন। আচ্ছা, ব্যবসাটা শুরু করার পরে কিছু বুঝতেছেন না, শহরে হতে পারে, আমি বেশিরভাগ শহর নিয়ে ব্যবসার কথা বলবো, তার কারণ কি যেহেতু শহরের ভিতরে আছি, এখানে সবাই থাকে, সেই কারণে। আপনার দোকান, আপনার দোকানে থেকে কোনো জিনিস কিংবা আপনার কাছে থেকে কি কিছু না নেয়, এটাও আল্লাহ একটু পরীক্ষা করে। আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন। অনেক ভাইরা আছে ব্যবসা ছেড়ে দেন, অনেক ভাইরা আছে ব্যবসা ছেড়ে দেন না। তারা এটাই জানে যে আমি ধৈর্য ধরতেছি, আমি ধৈর্য ধরবো, ওয়েট করব, কষ্ট করব, পরিশ্রম করব, তবেই সেখান থেকে টাকা ইনকাম করব। হ্যাঁ, যদি এই ভাবাটা আপনার ভিতরে ভেবে মানে ভাবতে থাকেন, কিংবা এই ভাবাটা যদি আপনার ভিতরে থাকে, ধৈর্য, ওয়েট, পরিশ্রম, কষ্ট, চারটে জিনিস যদি আপনার ভিতরে থাকে, আমি মনে করি সেখান থেকে টাকা ইনকাম করা পসিবল। আর যদি আপনার ভিতরে এগুলো না থাকে তাহলে টাকা ইনকাম করা পসিবল না। তো আমি একটা কথাই বলতে চাই সবসময়, টাকা কামাইতে ভাই একটু কষ্ট করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। ঢাকা শহরে আপনি নগদ টাকা ইনকাম করবেন, কিন্তু ধৈর্য দিতে হবে, ওয়েট করতে হবে, কারো কথা শোনা যাবে না। এখন যদি আপনি একজনের কথা ভেবে মিয়া আপনার কথা শুনে আমি লস খাইছি, না, দেখেন প্রথমত ওয়েট করতে হবে, যেহেতু আপনার নিজের সংসার আছে, ফ্যামিলি, বাসা ভাড়া, ঘর ভাড়া, এটা দিয়ে তারপর আপনাকে সেই ক্ষেত্রে একটু সময় লাগবেই, একসাথে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এই জিনিসটা আপনার নলেজে রাখতে হবে, আপনার মনে ওয়েট করতে হবে, তবেই সেখানে আপনি টাকা ইনকাম করতে পারবেন। মূলত আজকে এই বিষয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।